আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতপুর উপজেলা শাখার সম্মানিত সংগ্রামী সেক্রেটারি, উপস্থিত সম্মানিত নায়েবে আমির, সহকারী সেক্রেটারি দ্বয় সহ সম্মানিত নেতৃবৃন্দ, সামনে বসা ইসলামী আন্দোলনের সাথী ভাইরা, আলোচনা আমরা অনেক শুনেছি, শুধু সমাধান 2.5 থেকে 3 মাস নাকি? অন্যান্য গাছগুলো আছে যেমন বট, পাইকর, এগুলো বাড়ায় বেশ কিছুদিন পর, থাকে একটু বেশি নাকি? তাল গাছের চারা বাড়ায় কতদিন পর দেখেন, দেখছেন? তালের গাছের বীজ আপনি বপন করবেন, আপনার আটি বাড়াবেন, বেশ অনেক দিন পর চারা উঠে। আর এই গাছ আবার এত স্থায়ী হয়, পৃথিবীর সমস্ত ঝড় ঝান্ডা পাড়ি দিয়ে সে থেকে যায়, থাকে কিনা? এই জমিনে অনেক বীজ বপন হয়েছে, 28শে অক্টোবরেও বীজ বপন হয়েছে। নেতৃবৃন্দরা ফাঁসির কাস্টে ঝুলেছেন, ঝুলেন নাই? 10 বছর 15 বছর আগে এই বাংলার জমিনে আমরা বীজ বপন করেছিলাম ইসলামী আন্দোলনের, ইসলামের বিজয়ের বীজ। এই বীজের চারা উঠেছে এবং এই গাছ স্থায়িত্ব হবে। পৃথিবীর সব ঝড় ঝান্টা পাড়ি দিয়ে তালের গাছ যেমন দাঁড়িয়ে থাকে, ইসলামী আন্দোলনের বিজয় এমন একটি বিজয় হবে, পৃথিবীর সমস্ত ঝড় ঝান্টা পাড়ি দিয়ে এই রক্তের উপরে যে বিল্ডিং তৈরি হবে, এই বিল্ডিং স্থায়িত্ব লাভ করবে ইনশাআল্লাহ। এটা 18 অক্টোবরের এই বীজ আমরা পাচ্ছি। আইয়ামে জাহেলিয়াতের ইতিহাস শুনেছেন, কোন জায়গায় কি পেয়েছেন? মারার পরে লাশের উপরে আবার নৃত্য করে, নাচে, মারার পরে আবার অঙ্গ প্রত্যঙ্গ কাটে, মারার পরে আবার গরু পিটা করে, দেখা যায় না। তাহলে আমরা এই ইতিহাস আইয়ামে জাহিলিয়াতের চাইতে বর্বর ইতিহাস এটা। সম্মানিত ভাইরা, ৭১-এর স্বাধীনতা আমরা দেখেছি, খুব ভালোভাবেই দেখেছি, ভালোই স্মরণ পড়ে। এমন নির্মম কি ইতিহাস ছিল? ছিল না। ৭১-এর নির্মম ইতিহাসকেও ছেড়ে গেছে।
ভাইজান, আমার মাঝে মাঝে মনে হয়, কালকে দেখলাম সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের রফিক ইসলাম খান ভাই সাহেব বললেন যে বর্তমান যে অপরাধ এই বাংলাদেশে শেখ হাসিনা করেছে, একবার ফাঁসি দিলে হবে না, কতবার ফাঁসি দিলে যে অপরাধের বিচার হবে তা খুঁজে পাওয়া যায় না, শেষ হবে না। ভাইজান, আজকে যে সমস্ত সন্তানেরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করব, আমরা তাদের জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করব এবং মনে করি ইসলামী আন্দোলন তথা ইসলামের বিজয়ের এরাই হলো সবচাইতে ভিতের এই ভাঙ্গা খোয়াগুলো। ওদের ওই খোয়ার উপরে আজকে ইসলামের বিশাল অষ্টলিকা তৈরি হবে ইনশাআল্লাহ। এইটা যদি আমরা করতে পারি, কিয়ামতের মাঠে তাদের সামনে আমরা বুক খুলে দাঁড়াতে পারবো, নইলে কিন্তু আমাদের লজ্জা নিয়ে তাদের সামনে দাঁড়াতে হবে। সেই ভূমিকা কি পালন করতে পারবো আমরা? আপনাদেরকে বই দেওয়া হয়েছিল, আমরা কিন্তু 28শে অক্টোবর ঘটেছিল 6 সালে, 7 তালেই কিন্তু সংগঠন আপনাদেরকে বই দিয়েছিলেন। তাদেরকে কিভাবে মারা হলো, সেই রক্তগুলো কিভাবে পড়েছে, এইগুলো পড়ার পরে আপনাদের ভিতরে কি অনুভূতি হয়, এটা কিন্তু সংগঠন জানতে চেয়েছিল। আল্লাহর শুকরিয়া, জামাত ইসলাম ভয় ভীতি হলেও আমরা গাছের তলায় রাতের অন্ধকারে মসজিদে কোন 28শে অক্টোবর আমরা ছেড়ে দেইনি, তাদের জন্য দোয়া করেছি। আজকেও প্রাণ ভরে একটু দোয়া হবে ইনশাল্লাহ, নাকি দোয়া হবে ইনশাল্লাহ? আমরা দোয়াই শুধু করব না, আমরা জোরদার ভাবে দাবি জানাতে চাই বাংলাদেশ সরকারকে, কঠিন ভাবে দাবি জানাতে চাই, 28শে অক্টোবর থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত ভাইদেরকে হত্যা করা হচ্ছে অন্যায় ভাবে, প্রত্যেকের বিচার এই বাংলার জমিনে হতে হবে। কি রাজি আছেন তো? এ বিচার কি সহজেই হবে না? এই বিজয়ের জন্য, এই বিচারের জন্য যত ভূমিকা পালন করা লাগে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আপনাদেরকে করজোড়ে আবেদন করতে চাই, এর প্রতিশোধ সব মারের বদলে মার হয় না, হয় কি? সব হয় না, মারের বদলে মার নিয়ে প্রতিশোধ হয় না। অনেকেই বলতেন শেখ হাসিনা মারা ফেললেই ভালো হতো, না না, বেঁচে থাকার মধ্যে কল্যাণ আছে, একটা আত্মঘাতী আছে, সেইটা সবচাইতে বড় কষ্ট। মরে গেল তো ফুরেই গেল, ঝামেলা শেষ। বেঁচে থেকে দেখা দরকার যে যাদের প্রতি আমি কষ্ট করেছিলাম, যাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিলাম, আজকে তারা পৃথিবীতে কিভাবে বিজয় লাভ করেছে, এটা সহ্য করা কিন্তু কঠিন জিনিস। তা আমরা এই বিজয়টাই ছিনিয়ে আনতে চাই। আমরা কি হাত জাগিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলতে পারি যে আল্লাহ, আগামী দিন এই 28শে অক্টোবরের যে রক্ত জমিনে পড়েছিল, ফাঁসির কাষ্ঠে যিনারা ঝুলেছিলেন, এদের রক্তের উপরে আল্লাহ তুমি আমাদেরকে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করে দাও।
পারি ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা প্রাণ ইব্রাহিম পড়ব, পরে আমরা সন্তানদের জন্য সবার জন্য প্রাণ ঢালা দোয়া করব ইনশাল্লাহ। আমি এই কথা বলেই শেষ করতে চাচ্ছি। মাগরিবের আজান হবে অল্পক্ষণের মধ্যেই। আমরা সবাই প্রাণ উজাড় করে দরুদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি।